ইনসব নাথা কর কারণে আজ দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে বুঝেন না আজকেও শাহজালাল এয়ারপোর্টে আগুন সিপিজি আগুন সব জায়গায় শুধুমাত্র আগুন যখন জুলুমের মাত্রা বেড়ে যায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় ঢাকার শহীদ মিনার চত্বরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা রাতের বেলা শহীদ মিনারের চত্বরে রাত্রিযাপন করতেছে খোলা আকাশের নিচে আর কিছু উপদেষ্টা আছে যারা এসির ভিতরে শুয়া শুয়া বাতাস খাইতেছে কথা বলেন ঠিক গেলে তো শিক্ষকরা হলো জাতির বিবেক শিক্ষক হলো মানুষ করার কারিগর সারা বাংলাদেশের সব শিক্ষকরা এখন ঢাকায় আর আমার দেশের উপদেষ্টারা বিদেশ সফর করে গর বয়া বয়া বিভিন্ন ধরনের তামসা করে যারা শিক্ষক যেই সমাজে যেই সমাজ শিক্ষককে মর্যাদা দিতে জানে না সেই সমাজের ভাগ্যে আমার সন্তান শিক্ষকের কাছে পড়ে কথা বলেন ঠিক কেনা ওই শিক্ষককে সম্মান করার দায়িত্ব আমার রাষ্ট্রযন্ত্রে যারা আছেন তারা কি শিক্ষকদের দুঃখ বোঝার দরকার আছে না আরে কথা কোন আছে না তারা তাদেরকে যে বেতন দেয় বেতন দিয়ে কি সংসার চলে আমি একটা শিক্ষকের সন্তান ছিলাম আমি দেখছি আমার আব্বা শিক্ষকতা কইরা পাঁচটা ছেলে রে ছয়টা মেয়ে রে মানুষ করতে গিয়া যে কত কষ্ট করছে বেতন পাইছে আর কত এই মানুষ করতে যাইয়া যে কত কষ্ট করছে কোথায় থেকে খাবার কিভাবে লেখাপড়া করবে কিভাবে রেজিস্ট্রেশন ফি দিবে কিভাবে ঈদ উদযাপন করবে কিভাবে অসুস্থতার চিকিৎসা করবে ইত্যাদি ইত্যাদি সব বৈরাইটিস সমস্যা বাবা কিভাবে ফেস করছে যারা শিক্ষক তাদের জীবন যে কত মানবতর ভাবে কাটে এটা কেউ জানে না একমাত্র তারা শিক্ষক দেখきゃ মুখ খইল্লা সমাজে বলে না কথা বলেন ঠিক কিনা বলেন শিক্ষকরা নিয়ে সেই আন্দোলন করতেছে। মাথা নিজের মাথা চুল কামাইয়া নিজের আন্দোলন করতেছে এবং হাতের মধ্যে প্লেট নিয়ে তারা ঢাকা শহরের মধ্যে আন্দোলন করতেছে এক চাইতে দুঃখজনক খবর বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না কথা বলেন ঠিক কিনা আমি শুনছি শিক্ষকদেরকে মাত্র বাড়ি বাড়া দে পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়ে কি কিছু হয় বলেন বেতনে দেয় কত আবার আইন পাস করে আমরা বেতন দিচ্ছি আপনারা কেউ কোচিং করবেন না আরে বেটা এই টাকা দিয়ে সংসার চলে না কোচিং কইরা প্রাইভেট পড়াইলে তো শিক্ষকের মেধা বাড়ে কথা কোন ঠিক কিনা কর প্রাইভেট পড়াইলে সমাজের সন্তানকে প্রাইভেট পড়ায় প্রাইভেটের মাধ্যমে তার মেধা বাড়ে আর যে ছেলে শিক্ষক হয়েছে প্রাইভেট পড়বে তার পিতা মাতা শিক্ষকের সম্মান করবে তোমার গায়ে জলে কেন তোমার গায়ে এই জন্য জলে আর শিক্ষককে তো প্রাইভেট পড়ায়া মাত্র কিছু টাকা পায় আর তোরা তো বাংলাদেশের কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছ কথা কর আমার শিক্ষকরা টাকা পাচার করে তো যারা বাংলাদেশের টাকা অবৈধভাবে মানুষের বুকে লাথি মাইরা টাকা দুর্নীতি কইরা টাকা বিদেশ সুইস ব্যাংকে পাচার করে শিক্ষকদের শিক্ষকদের কান্নার আওয়াজ তাদের কানের ভিতরে ঢুকবে না কারণ তাদের দিল মরা কথা বলেন ঠিক কিনা বলেন তাদের কি মরা দিল মরা আমি ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলছি সতর্ক করেই বলছি শিক্ষকদের আন্দোলন গণ আন্দোলনের রূপ দেওয়ার আগে শিক্ষকদের দাবি মেনে নেন আর না হয় আপনার মস্তক কিন্তু কাপা শুরু হয়ে যাবে শিক্ষকদেরকে যেই সমাজে মানুষ শিক্ষককে সম্মান করে না শিক্ষক হলো জাতি মানুষ গড়ার কারিগর শিক্ষকদেরকে যেই সমাজে সম্মান করে না সেই সমাজের প্রতিনিধি কখনো সভ্য হতে পারে না কথা বলেন ঠিক কিনা ইন্ডিয়ার বলবো অনতি বিলম্বে শিক্ষকদেরকে তাদের ন্যায্য দাবি যৌক্তিক দাবি মেনে নেন যদি আখিরাতের ভয় থাকে তাহলে ইনসাফ করুন কথা বলেন ঠিক কিনা বলেন আমি এই কথা কারণ আমার বাবা শিক্ষক আমি একথা বলবো আমার বড় ভাই শিক্ষক আমি একথা বলবই আমার যে ছোট ডাই ও শিক্ষক আমি আমি কথা বলবো আমার সবচেয়ে ছোট ভাই সেটাও শিক্ষক এই জন্য আমার আমি শিক্ষকের ভাই আমি নিজে শিক্ষক ছিলাম আমার বাবা শিক্ষক শিক্ষকের সন্তান হিসাবে শিক্ষকদের দরদ কত শিক্ষক কিভাবে দিন যাপন করে রাত্র যাপন করে কেমনে সংসার চালায় সেটা আমি নিজে সন্তান হিসাবে আমি দেখছি এই জন্য আমি মনে করি শিক্ষকদের বেতন বৃদ্ধি করলে দেশ দেউলিয়া হবে না না বরং শিক্ষকের বেতন বৃদ্ধি করলে এবং শিক্ষকের মন ভালো থাকলে তাদের হৃদয়টা উৎফুল্ল থাকলে এই দেশের সন্তান সুশিক্ষিত হবে শিক্ষককে সম্মান করলে দেশ দেউলিয়া হয় না শিক্ষককে সম্মান করলে দেশের মানুষ শিক্ষিত হয় ঠিক কিনা বলেন ঠিক বরং তোমরা মানুষের মূল্যায়ন শিক্ষকদের মূল্যায়ন না করার কারণে আজকে নেজ জইনসাফ ইনসাফ না থাকার কারণে আজ দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে বুঝেন না আজকে শাহজালাল এয়ারপোর্টে আগুন সিপিজি তে আগুন সব জায়গায় শুধুমাত্র আগুন যখন জুলুমের মাত্রা বেড়ে যায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়